রমজানের প্রথম রোজার আগে হরিহরপাড়া ফলের বাজারে উপচে পড়া ভিড়, দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। আগামীকাল থেকে পবিত্র রমজান মাসের প্রথম রোজা শুরু। তার আগেই বুধবার বিকাল থেকে মুর্শিদাবাদের হরিহরপাড়া ফলের বাজারে দেখা গেল উপচে পড়া ভিড়। ইফতারের প্রস্তুতিতে ব্যস্ত সাধারণ মানুষ। রমজান মাসে ইফতারের অন্যতম প্রধান উপকরণ ফল, বিশেষ করে খেজুর। তাই খেজুর, আপেল, আঙুর, লেবু, বেদানা সহ বিভিন্ন ফল কিনতে বাজারে ভিড় জমান ক্রেতারা। বিক্রেতাদের সঙ্গে দরদাম করতেও দেখা যায় বহু মানুষকে। এবছর বাজারে খেজুরের সর্বনিম্ন দাম কেজি প্রতি 120 টাকা, আপেল 200 টাকা, আঙুর 180 টাকা, লেবু প্রতি পিস 15 টাকা এবং বেদানা 220 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ক্রেতাদের একাংশের দাবি, অন্যান্য বছরের তুলনায় এবার ফলের দাম কিছুটা বেশি মনে হচ্ছে। তবে বিক্রেতাদের বক্তব্য, রমজান মাসে চাহিদা বাড়ার কারণে প্রতি বছরই এই সময় ফলের দাম কিছুটা ঊর্ধ্বমুখী থাকে। রমজানকে কেন্দ্র করে বাজারে যেমন বেড়েছে ভিড়, তেমনই বেড়েছে ব্যবসায়ীদের ব্যস্ততাও। এখন দেখার রমজান মাস জুড়ে ফলের দাম কতটা স্থিতিশীল থাকে।
এই মুহূর্তে আমরা হরিহরপাড়া বাজারে উপস্থিত হয়েছি। আগামীকাল থেকে আমাদের মাহে রমজান শুরু হচ্ছে। আমাদের মুসলিমদের একটা পবিত্র ধর্ম। এই রমজান মাস অনেক ধর্ম এবং দান বিনিময়ের মাধ্যমে এই
আমাদের রমজান মাসটা পালিত হয়।
আচ্ছা, এই রমজান উপলক্ষে আজ থেকে কতদিনের জন্য ফল কিনলেন?
এটা তো আমাদের অ্যাকচুয়ালি এই ফল একদিনই যথেষ্ট হয়, দৈনিক আমাদের কিনতে হয় ফল। হ্যাঁ।
তাহলে গত বছরের তুলনায় এবছর দাম কেমন মনে হচ্ছে?
দাম প্রত্যেকবারই রমজান মাসে মানে একটু বৃদ্ধি পায় স্বাভাবিকের তুলনায়। তো এবছরও একটু বেড়েছে স্বাভাবিকের থেকে।
কোন কোন ফল বেশি কিনছেন ইফতারের জন্য?
মূলত ইফতারের জন্য আমরা আপেল, আঙ্গুর, লেবু, তারপরে খেজুর, এটা আমরা কিনে থাকি। কারণ খেজুর তো অ্যাকচুয়ালি আরবের, আরব থেকে আসে, এটা আমরা পবিত্র মানি, তাই খেজুরটাকে বেশি আমরা সম্মানের সঙ্গে দেখি একটু।
রোজার ইফতার করার জন্যে।
কাল থেকে তো রোজা।
হ্যাঁ।
আজ থেকেই ফল কিনতে শুরু
আজকে ফল থেকে শুরু করেছি।
রমজানে কতদিনের জন্য নিচ্ছেন এই ফল?
কতদিন হচ্ছে দাদা জানছি না, ফুরিয়ে গেলে আবার নিতে হবে। হ্যাঁ।
আচ্ছা, কি ফলের দাম কি বেশি মনে হচ্ছে গতবারের থেকে?
বেশি মনে তো হয়েছে এবে। হ্যাঁ।
কোন কোন ফল বেশি কিনছেন?
সব রকম তো ফল বেশি বেশি লাগছে, খেজুর মেজুর সব ফল বেশি নিচ্ছে।
কোন ফলটা বেশি নিচ্ছেন আপনারা?
আমরা অল্প অল্প করে, চাষি মানুষ, মেলা পারবো, অল্প অল্প করে নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
বিক্রি বাটা মোটামুটি চলছে ভালোই, খারাপ না।
কোন কোন ফলের চাহিদা সবচেয়ে বেশি?
এখন খেজুরটার দাম বেশি, চাহিদা বেশি, আর আঙুরের।
আচ্ছা, দাম বৃদ্ধি কি হয়েছে?
না, দাম ঠিকই তো আছে, প্রতিবার তো এরকমই থাকে দাম, এবার তো দাম ঠিকই আছে।
আচ্ছা, খেজুরের দাম কিরকম? কোন কোন ফলের কি কি দাম আছে?
খেজুরের দাম কম আছে, খেজুর 160 থেকে 300 টাকা পর্যন্ত খেজুর, ভালো খেজুর আছে।
আচ্ছা, আর এদিকে আপেল?
আপেল 200 টাকা।
আঙুর?
আঙুরও 200 টাকা এখন।
আর
লেবু আছে, সব ঠিক দাম আছে। লেবু 10 টাকা আছে, 15 টাকা আছে, 12 টাকা আছে। লেবুর দাম ঠিক আছে।
সবাই নিতে পারছে, তাই তো?
হ্যাঁ, সবাই কিনতে পারছে।
কেমন ভিড় ভাট্টা কেমন?
ভিড় ভাট্টা মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই আছে। 10 টাকা।
আপাতত 10 দিনের মতো।
তো গতবারের থেকে কি কম দাম না বেশি দাম মনে হচ্ছে?
দাম এখনো জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করবো।
মালের দাম তো একটু বাড়বে এখন, এখন রোজার টাইম না, এখন স্বাভাবিক তুলনায় এখন দাম খুব হাই ফাও না, মানুষের সদ্য খাওয়ার মতন ফল আছে এখন। তো
কোন কোন ফলের কি কি দাম আছে এখন একটু বলো।
যেমন এটা চায়না আপেল, এটা আপনার 260 250 টাকা বিক্রি। আঙুর হচ্ছে 100 গ্লাসি 200 টাকা বিক্রি, খুচরো 20 টাকা। লেবু যেমন 15 টাকা পিস, বেদানা 230 20 এরকম বিক্রি।
খেজুরের কি দাম?
খেজুরের ভ্যারাইটি মেলা রকম কোয়ালিটির খেজুর আছে, যেমন এগুলো বারারি 200 টাকা বিক্রি 500 গ্রাম।
কত টাকা থেকে শুরু খেজুর?
খেজুরের নিম্ন একটা হচ্ছে 20 টাকা, 120 টাকা। 120 টাকাতে যা নেবেন, 150, 200, 250, 500, 700, যে যেরকম কোয়ালিটির খেজুর হবে সে সেরকম কোয়ালিটির দাম।
120 টাকা কেজি। গতবারের থেকে বেড়েছে না কম আছে মনে হচ্ছে?
মানুষ তো বলছে যে এবছর দাম বেশি বেশি, কিন্তু আমাদের তুলনায় দাম প্রতি বছর এরকমই থাকে, 19 আর 20 এরকম বাড়তি হয়।
কেমন ভিড় ভাট্টা রোজার আগেই?
দেখ ইনশাল্লাহ লিসে মানুষ ভালো, ভিড়ভাট্টা আছে, মানুষ যে চাইছে যে রোজা আগের দিন থেকে মানুষ লিবো নিয়ে লিবো, কারণ হচ্ছে।